ভাই, আপনি কিছু বলার আছে? এখানে তো মাঠ নাই, ছোট ছোট পোলাপান খেলার জায়গা পায় না।
একটু ক্যামেরাটা ঘুরে, হ্যাঁ, সাইড দিয়া। কি বলবো ভাই, এই এলাকা তো 46 নং ওয়ার্ড এবং 47 নং ওয়ার্ড, যে দুটো ওয়ার্ড আছে এই ওয়ার্ডের ছেলে, স্কুল ছেলে মেয়েরা কখনো কোনো জায়গায় ঠিকমতো দাঁড়ায় আড্ডা দিতে পারে না, ঠিক কোনো খেলার মাঠ নেই। ভালো একটা পুকুর ছিল, সে পুকুরটা এখন আবর্জনায় তলায় গেছে। গেন্ডারিয়া ডিআইটি কলেজ স্টেশনের আশেপাশে যারা আছে তারা সবাই স্টেশনের উপরে বাধ্যতামূলকভাবে এসে আখড়া করতে হয়, এছাড়া কোনো পথ নাই। কারণ এই যে ট্রেন আসে, ট্রেন যায়, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য প্রশাসন এবং দেশের যারা হর্তাকর্তা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি 46 নং ওয়ার্ড এবং 47 নং ওয়ার্ডের একটু খেলার মাঠের ব্যবস্থা করার জন্য, যাতে আমরা ছেলে মেয়ে নিয়ে শান্তি সুষ্ঠুভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারি। এটাই আমার চাওয়া, আমার কোনো চাওয়া নাই। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে কথাটা বললাম।
ধন্যবাদ।